দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
দশ হাজার ডিসকাউন্ট থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
কাস্টমারের পুরোপুরি সবকিছু দেখতে পারবে।
এই দেখেন ভাই কত আসলে এখানে অনেক কিছু কিন্তু রাখতে পারবেন।
জি,
এই দেখেন দয়া করে ভাই, অনেক বড় কিন্তু দয়া গুলো, অনেক বড়, ভাঙবে না।
অনেক বড় স্পেস থাকতেছে, এই গ্লাসটা ভাঙবে না, এতটুকু গ্যারান্টি, না ভাঙবে না।
এই যে এত মোটা, এগুলো কিন্তু ভাঙবে না ভাই।
ভাঙতে স্টোরেজ বক্স, এটা একটা, হ্যাঁ অনেক সুন্দর।
ওরে ভাই, আরে কেমন স্পেস ভাই, অনেক সুন্দর লাগছে কিন্তু।
এটা এই তিনটা স্পেস থাকতেছে, বিশ বছরের গ্যারান্টি এবং দশ বছরের রঙের গ্যারান্টি।
আচ্ছা, তিনটে স্পেস আছে কিন্তু।
এর আগে আপনার ফার্নিচার নষ্ট হলে রিপ্লেস আরেকটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা
আর আমাদের এই গ্যারান্টি দেওয়ার কারণ হচ্ছে আমরা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি করি।
ওকে,
বিছানা গুঁড়োটা হচ্ছে মেহগানি কাঠের, অনেক মোটা, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড টেবিল থাকবে, ওই সাইডে একটা সাইড টেবিল থাকবে, এই সাইডে একটা সাইড টেবিল থাকবে, আর হচ্ছে একটা স্টোরেজ, একটা বক্স, একটা আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওরে ভাই একদম অরিজিনাল কাঠ, ফুল বক্সের খাট থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে, সাইড বল থাকবে, বক্স থাকবে,
দেখেন এখানে আপনি ইউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন, একদম আধুনিক যাকে বলে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল। ওয়াও, অনেক সুন্দর আধুনিক ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এরপরে বিশাল একটা আলমারি দেখেন, হুম, এটা দশ ফিট বাই সাত ফিট আলমারিটা।
ওয়াও, এত বড় ডিজাইন ভাই, দশ ফিট বাই সাত ফিট।
জি, আপনি চাইলে আরো ছোট বড় করে নিতে পারবেন।
ওয়াও, বিশাল বড়। আচ্ছা,
আর এই বেডরুম সেটের সর্বশেষ আইটেম হচ্ছে সিঙ্গেল একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে এবং আজকের ভিডিওতে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ কবির ভাই। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম আকর্ষণীয় ডিজাইন, ইতিহাসের সেরা এমাজন ভার্সন থ্রি একটা bedroom set.
Amazon version three, wow.
Amazon version three, এর আগে আমাদের ওয়ান ছিল, টু ছিল, এবার থ্রি।
আচ্ছা
কুরবানি ঈদের পরে যারা হচ্ছে গরু কিনে বা অল্প টাকায় ফার্নিচার কিনতে চান ভালো মানে, তাদের জন্য এই বেডরুম সেটটা।
ওকে, আচ্ছা তার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেস শেয়ার করতেন।
আমাদের শপের আসার অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
ওকে, তো আমরা খাট দিয়ে শুরু করি আগে।
জি, এই বেডরুম সেটে থাকতেছে ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড টেবিল থাকবে, ওই সাইডে একটা সাইড টেবিল থাকবে, এই সাইডে একটা সাইড টেবিল থাকবে, একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ফুল বক্সের খাট থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে, সাইড বল থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, আগে আইটেম গুলো দেখা দেবে ভাই।
আর হচ্ছে একটা স্টোরেজ, একটা বক্স, একটা আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল।
বক্স থাকবে,
দেখেন এখানে আপনি ইউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন, একদম আধুনিক যাকে বলে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল। ওয়াও, অনেক সুন্দর আধুনিক ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এরপরে বিশাল একটা আলমারি দেখেন, হুম, এটা দশ ফিট বাই সাত ফিট আলমারিটা।
ওয়াও, এত বড় ডিজাইন ভাই, দশ ফিট বাই সাত ফিট।
জি, আপনি চাইলে আরো ছোট বড় করে নিতে পারবেন।
ওয়াও, বিশাল বড়। আচ্ছা,
আর এই বেডরুম সেটের সর্বশেষ আইটেম হচ্ছে সিঙ্গেল একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব থাকবে।
জি,
ওয়াও, আচ্ছা কয় আইটেমের বেডরুম প্যাকেজ ভাই?
এটা হচ্ছে একটা টোটাল আটটা আইটেম।
টোটাল আটটা আইটেম থাকবে।
জি জি, টোটাল আটটা আইটেম।
ওয়াও, আচ্ছা আমরা খাটটা শুরু করি। অস্থির একটা খাট কিন্তু, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, অস্থির একটা খাট। আপনার খাটটা হচ্ছে ফুল বক্সের, আপনি এইখানে হচ্ছে আট দশ জনেও লড়াইতে পারবে না ভাই, এটা লড়বে না, এখানে ফালাইলেও লড়বে না, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই লড়বে না। আচ্ছা, ফালালে কিন্তু লড়বে না। আচ্ছা
হ্যাঁ, আর এটা না ফালানোর লড়ানোর কারণ হচ্ছে আমরা যেই যেই কাঠটা দিচ্ছি এটা হচ্ছে বিছানা গুঁড়োটা হচ্ছে মেহগানি কাঠের, অনেক মোটা।
আচ্ছা, ওরে ভাই একদম অরিজিনাল কাঠ।
হ্যাঁ, অনেক মোটা কাঠটা দিচ্ছি, যার কারণে আপনি লড়বে না, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
একদম ফিটিং হয়ে থাকবে। আর এখানে আমরা ভেলভেট কাপড় ব্ল্যাক কালার ইউজ করছি। হ্যাঁ, এটা আসলে কাস্টমারের অর্ডার ছিল যেইভাবে আমরা ওইভাবেই করেছি, করে দিচ্ছি।
ব্ল্যাক কালার ইউজ করা আছে ভাই। আচ্ছা ওকে, আচ্ছা কোনো ভিউয়ার যদি চায় যে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে আমাদের এইখানে অনেক কালার আছে দেখেন, এই যে অনেক কালার আছে, হ্যাঁ আপনি নিতে পারেন।
এই যে দেখেন এখানে কিন্তু অনেক কালার আছে ভাই।
আর সবচেয়ে বড় হচ্ছে গ্যারান্টি, আমরা সব কিছু সব ফার্নিচারের হচ্ছে বিশ বছরের গ্যারান্টি এবং দশ বছরের রঙের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এর আগে আপনার ফার্নিচার নষ্ট হলে রিপ্লেস আর একটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আর আমাদের এই গ্যারান্টি দেওয়ার কারণ হচ্ছে আমরা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি করি।
ওকে।
হ্যাঁ, এই বোর্ডটা দিই সব জায়গায় এবং গর্জন প্লাই, কোথাও এই বাংলা বোর্ডটা আপনি পাবেন না, ঠিক আছে?
ওরে ভাই, এই বোর্ডটা,
এই বোর্ডটা যদি আপনি পান ফার্নিচার রাখে এক টাকাও দিবেন না, এতটুকু গ্যারান্টি দিয়ে নিউ উত্তরা ফার্নিচার থেকে আপনার ফার্নিচার কিনবেন, একদম কোয়ালিটি ফুল ফার্নিচার।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা কোয়ালিটি ফুল একদম ফার্নিচার। ওয়াও, আচ্ছা
আর এটা হচ্ছে ভেলভেট কাপড় তো দেখাইলে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এসএস শিট, wow,
এখানে হচ্ছে এসএস সিট ইউজ করা, এসএস সিট, এটা আপনার ভাঙবে না, ছুটবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এসএস সিটটা, ঠিক আছে?
কিচ্ছু হবে না। ওয়াও, আচ্ছা,
আর ম্যাট্রেসটা যে আমরা ফ্রি দিচ্ছি আপনি ভাঁজ করে নিতে পারবেন, ভাঁজ করে নিতে পারবেন, আপনার কোনো কোনো হ্যাঁ ভাঙবে না, কোনো দুই নাম্বার কোনো প্রোডাক্ট আমরা দিচ্ছি না।
ওরে ভাই, ম্যাট্রেস কিন্তু ভাঁজ করে নিতে পারবে। ওকে ওকে, এই যে লেগ সাইডে দেখেন ভাই, অনেক সুন্দর কিন্তু লেগ সাইড,
এরপরে লেগ সাইডটা দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, হ্যাঁ একদম এসএস হচ্ছে ভেলভেট কাপড় সম্পূর্ণ ম্যাচিং করা আছে, হ্যাঁ ম্যাচিং করা থাকতেছে।
বেল সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে। আচ্ছা, এই খাটের পেছনে এটা কি ভাই?
এটা হচ্ছে আপনি যখন এখানে শুইবেন বা ঘুম আসবেন, আপনার খেতা বালিশ রাখার জন্য আলমারিতে যাইতে হবে দূরে, এরকম না, এখানে আপনি খাতা বালিশ কম্বল রেখে দিতে পারবেন।
আচ্ছা ওকে,
এই যে এই যে এটা একটা স্টোরেজ বক্স, এটা একটা হ্যাঁ অনেক সুন্দর, এটা এই তিনটা স্পেস থাকতেছে।
এখানেও রাখতে পারবে। আচ্ছা, ওরে ভাই, আরে কেমন স্পেস ভাই, অনেক সুন্দর লাগছে কিন্তু। আচ্ছা, তিনটে স্পেস আছে কিন্তু।
হ্যাঁ আপনি চাইলে এখানে বৈশাও ব্যবহার করতে পারবেন, চাইলে খাটের পাশে অন্য কোথাও রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগছে। ওকে, তো এর পাশাপাশি
এর পাশাপাশি হচ্ছে একটা দুইটা সাইড টেবিল থাকবে, আমি একটা দেখাচ্ছি, দোনোটা সেম থাকবে।
এই দুইটা সাইড বল থাকবে। আচ্ছা ওকে, একটা আমার দেখাই দেয়।
এই যে এখানে যখন আপনি শুইবেন, শোয়া থেকে উঠে নিজেকে দেখতে চাইলে এক নজরে দেখতে পারবেন, কারণ এখানে আমরা লুকিং গ্লাস দিয়েছি।
আচ্ছা, ও অসাধারণ।
এই সাইডটা এসএস সিট করে দিয়েছি।
আচ্ছা, এগুলো এসএস শিট, এগুলো ভাঙবে না ভাই?
না ভাইয়া, এসএস সিট কখনো ভাঙে না।
আচ্ছা ওকে, ডয়ারও থাকবে।
আর এখানে ছোট্ট একটা ডয়ার আছে, জি একটা ডয়ার আছে আর এসএস সিট আছে।
ওয়াও,
এইভাবে আপনি ঘুম থেকে ঘুমের মাঝেও দেখতে পারবেন নিজেকে, যে নিজে কে কিরকম লাগতেছে এক নজরে দেখতে পারবেন।
ঘুমের মাঝেও দেখা যাবে। ওয়াও, অনেক সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা,
আর এই বেডরুম সেটের হচ্ছে আকর্ষণীয় একটা ভেনিটি ড্রেসিং টেবিল দেখেন, এই যে আমাদের ভেনিটি ড্রেসিং টেবিলটা, এই গ্লাসটা যে আমরা দিচ্ছি এই গ্লাসটা ভাঙবে না, এতটুকু গ্যারান্টি, না ভাঙবে না,
ওয়াও, ভাঙবে না? এই যে এত মোটা, এগুলো কিন্তু ভাঙবে না ভাই।
ভাঙবে না, কারণ এই যে এই সাইডটা আমরা সলিডের উপরে দিচ্ছি, সলিডের উপরে দেওয়া, এইখানেও নিচে বোর্ড আছে, যার কারণে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, এই যে সলিড উপরে কিন্তু নিচে বোর্ড আছে।
এই গ্লাসটাও আপনার ভাঙবে না, এই যে এটাও ভাঙবে না, ঠিক আছে?
ওকে ওকে, এটাও ভাঙবে না। ওয়াও,
আমরা ভাঙার কোনো অপশন রাখি না। নিউ উত্তরা ফার্নিচার মানেই ব্র্যান্ড, আর আপনি দামি দামি যত আনকমন ফার্নিচার আমাদের থেকে আপনি পাবেন।
ওকে, ব্র্যান্ড, ওকে ওকে, অনেক সুন্দর।
আর এর আগে যখন আমরা ভার্সন ওয়ান করছি ওটাতে এক ধরনের বেডরুম সেট ছিল, টুতে একটা ছিল, এবার থ্রিতে বেনেরিটা হচ্ছে আরো আপ।
ওকে,
এখানে হচ্ছে আপনি একটা টুল পাবেন, ছোট্ট একটা বসার জন্য একটা টুল পাবেন, হ্যাঁ একটা টুল ফ্রি।
হোয়াট টুলও আছে। ওয়াও, টুলও কিন্তু আছে, ডয়ার আছে।
আর এখানে হচ্ছে একটা ডয়ার আছে, এইখানে চারটা ডয়ার।
আচ্ছা, এই চারটা ডয়ার থাকবে।
এখানে আপনি কসমেটিক গুলো বের করে সুন্দরভাবে এখানে সাজুগুজু করতে পারবেন নিজেকে গ্লাসের সামনে নিয়ে।
ওকে, আচ্ছা,
আরও আপনার কসমেটিক যদি বেশি হয় অর্থাৎ আপনার ইউজ পরিমাণ কসমেটিক থাকলে আপনি সুন্দরভাবে এই পাল্লাটা আছে, এই পাল্লাটা ইউজ করতে পারেন।
ওরে ভাই, এখানে কিন্তু শেলফ করা আছে গ্লাসের।
এখানে সেলফ গ্লাসে সেলফ করা আছে, উপরে একটা লাইট আছে।
ওয়াও, অনেক সুন্দর লাইট আছে ভাই। এই ওয়াও, কি আছে ভাই?
আরো একটা জিনিস থাকবে ভাই, এই যে এইখানে যে যেটা দেখতেছেন এটা এসএস এর পাইপ থাকবে।
আচ্ছা, এসএস এর পাইপ হবে।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ যাদের চুরি রাখার জন্য নষ্ট হয়ে যায় চুরিটা, তাদের এই ভয়টা কেটে যাবে আর কি।
আচ্ছা, চুরি হ্যাঙ্গার। আচ্ছা, ওকে, ভয় আর নাই ভাই।
হ্যাঁ, আসলে অনেকের শখের জিনিস থাকে এটা, কিন্তু নষ্ট হয়ে যায়।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, নষ্ট হয়ে যায়।
জি, এই এর পাশাপাশি হচ্ছে ছয় পাল্লা বিশাল একটা আলমারি দেখাবো, বিগ সাইজের।
আচ্ছা, এর পাশাপাশি বিগ সাইজ একটা আলমিরা ভাই।
এত বড় আলমারি নিয়ে উত্তরা ফার্নিচার এই বারবার তৈরি করে, ঠিক আছে।
ওয়াও, এই প্রথম ভাই, এত সুন্দর।
এর আগেও আমরা করছি, এখনো করতেছি, পরবর্তীতেও করবো। সবকিছু আপডেট, আপডেট আপডেটের দিনে একদম আপডেট আপডেট ফার্নিচার পাবেন আপনি, নিত্য নতুন কালেকশন।
ওকে, ওয়াও, আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিনটা পার্টে ভাগ করা, তিনটা পার্টে, এই একটা পার্ট, ওই একটা পার্ট, এই সাইডে আর একটা পার্ট, ঠিক আছে, আর একটা পার্ট কারণ ক্যারি করার জন্য।
তিনটা পার্টে ভাগ করা যাবে। আচ্ছা, আর একটা পার্ট থাকবে। আচ্ছা, ক্যারি করার সুবিধা থাকবে।
হ্যাঁ, নিচে হচ্ছে আপনার আরো তিনটা ডয়ার আছে, এই যে দেখেন
আচ্ছা, নিচে ড্রয়ার থাকবে। এই যে দেন, ড্রয়ার গুলো দেন ভাই, অনেক বড় কিন্তু ড্রয়ার গুলো, অনেক বড় থাকবে।
অনেক বড় স্পেস থাকতেছে, তিনটা ডয়ার, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, তিনটা ডয়ার।
তিনটে ড্রয়ার থাকবে, তিনটে। ওকে,
এবং আমরা যে ফিনিশিংটা করেছি দেখেন, একদম তেলতেলা একটা ফিনিশিং, ঠিক আছে।
ফিনিশিং ভাই, দেখার মতো এক ফিনিশিং। ওয়াও, এত কোয়ালিটিফুল।
হোয়াইট কালার আসলে এরকম ফিনিশিং কয়জনে করে আমি জানি না।
আচ্ছা, ওকে,
আসলে ফার্নিচার সবাই তৈরি করে, সবাই সবারটা ভালোই বলে, কেউ বলে না যে আমারটা খারাপ, ঠিক আছে।
আচ্ছা, এটা খারাপ। ওকে,
আর এই যে দেখেন একটা বাইরের এই ফিনিশিং ডিজাইনটা এবং ভিতরের ফিনিশিংটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ফিনিশিং, ওরে ভাই, ভিতরে ফিনিশিং দেখেন, গর্জন প্লাইবোর্ড থাকবে।
এটা কিন্তু গর্জন প্লাই বোর্ডের উপরে করা, হ্যাঁ এটা গর্জনের বোর্ডের উপরে করা এবং ভিতরের ডিজাইনটা একটু দেখেন, হ্যাঁ অনেক সেলফ করা আছে, আপনি দূর থেকে দেখাইলে কাস্টমারের পুরোপুরি সবকিছু দেখতে পারবে।
ওয়াও, এই দেখেন, এই পাশে কিন্তু অনেক সেলফ করা ভাই, অস্থির। এই দেখেন ভাই, কত আসলে এখানে অনেক কিছু কিন্তু রাখতে পারবেন, পুরো একটা।
জি, এখানে সেলফ আছে, হ্যাঁ এখানে হ্যাঙ্গার আছে, আপনার কোট, শাড়ি, চুড়ি অনেক কিছু জুড়ে রাখতে পারবেন।
আচ্ছা, ওকে, সব রাখা যাবে, গোপন ড্রয়ার আছে।
আর এখানে হচ্ছে আপনার দামি দামি শাড়িটা সুন্দরভাবে ভাঁজ করে ড্রয়ারটা ঢুকায় রেখে দিতে পারবেন, এটা আপনার শাড়ির জন্য।
ওকে, অনেক সুন্দর।
আর ফ্যামিলি যতই বড় হন না কেন, কাপড় চোপড়ে কিন্তু এখানে ইউজ পরিমাণ ভাঁজ করে রেখে দিতে পারবেন আপনার,
আচ্ছা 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 আচ্ছা, তিন চারটা পরিবারের কাপড় চোপড় অনায়াসে কিন্তু আটবে।
মানে বিশাল এক ফ্যামিলির জয়েন্ট ফ্যামিলি, তাদের জন্য এটা আর কি।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, অনেকে বলে যে নিচের দিকে আসলে কি কাঠ আসলে ব্যবহার করে, এগুলো
এটা হচ্ছে আমরা সব জায়গায় মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ, সব জায়গায় এই বোর্ডটা, হ্যাঁ সব জায়গায় এটা এইটা, আর কোথাও আপনার এই বোর্ডটা পাবেন না, এতটুকু গ্যারান্টি।
মালয়েশিয়ান। ওকে, এই যে এই বোর্ড থাকবে। আচ্ছা আচ্ছা, এটা পাবেন না।
জি, আর এই সাইডটা হচ্ছে তিনটা সেলফ পাবেন, একটা হচ্ছে হ্যাঙ্গার, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার, আপনার গোপনীয়, হ্যাঁ গোপনীয়তা অনেক কিছু লুকায় রেখে দিতে পারবেন এখানে।
ওকে, আচ্ছা, হ্যাঙ্গার থাকবে, এই যে গোপন ড্রয়ার থাকবে একটা। আচ্ছা, গোপন ড্রয়ারে কিন্তু থাকবে।
আর এই এইখানে মাঝখানে গ্লাস করা আছে, নিজেকে চাইলে দেখতে পারবেন।
ওয়াও, গ্লাস করা আছে ভাই।
আপনি যদি কোনো কাস্টমাইজ করতে চান, যেরকম গ্লাস নেবেন না, আপনি এই দুইটা নিতে চান তাহলে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দ মতন কালার ডিজাইন অবশ্যই করে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি
এই সাইডের সর্বশেষ আইটেম সিঙ্গেল একটা ওয়ার্ডরোব, চার ডয়ের সিঙ্গেল একটা ওয়ার্ডরোব।
ওয়াও, সিঙ্গেল একটা ওয়ার্ডরোব থাকবে, এখানেও কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
জি, চারটা ডয়ের, চারটা ডয়ের থাকতেছে, সিম্পলের ভিতরে আছে স্টিচটা করা, হ্যাঁ অবশ্যই একটাতে লক করা, বাকি তিনটা লক ছাড়া।
আচ্ছা, চারটি ড্রয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, ড্রয়ারটা খুলে দেওয়া। আচ্ছা, ও আর লক স্যার আছে ভাই।
এই যে, জি এই যে
এই যে দেখেন, ভেতরে এবং বাইরে সেম কালার, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
সেম ফিনিশিং, জি অবশ্যই।
আচ্ছা, অনেক সুন্দর। তো
আর এই বেডরুম সেটটা আমরা দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
Monir bd vlogs থেকে আসবে তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দশ হাজার ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকবে।
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা থাকবে Amazon version three, version three.
আচ্ছা, Amazon version three mattress দেখতে পাচ্ছি, এটা কি আসলে ফ্রি দিবেন?
জি, ম্যাট্রেসটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আর এর আগে আমাদের যখন ওয়ান ছিল দেড় লক্ষ টাকা এবং টুও ছিল দেড় লক্ষ টাকা, এবং অ্যামাজন ভার্সনটা এটার কারণে হচ্ছে একটু প্রাইসটা বেড়ে যায়, যার কারণে আমরা পাঁচ হাজার টাকা বাড়ায় দিছি।
ওয়াও, আচ্ছা, ওকে, আচ্ছা, এটা ডিসকাউন্ট।
এটাও আমরা ডিসকাউন্ট করে দিলাম, এটাও ডিসকাউন্ট, বরাবর দেড় লক্ষ টাকা, বরাবর দেড় লক্ষ টাকা অ্যামাজন ভার্সন থ্রি।
আচ্ছা, বরাবর দেড় লক্ষ টাকায়। আচ্ছা,
নিতে চাইলে স্ক্রিনশট ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের শপে কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। আসার আগে কল দিয়ে আসবেন।
ওকে ভিউয়ার্স, আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে অবশ্যই আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।